বৈভবকে কোটি টাকায় কেনার ব্যাখ্যা দিলেন স্যামসন। মাত্র তেরো বছর বয়সে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে কোটি টাকার পারিশ্রমিকে দল পেয়েছে আলোচনার টেবিলে ঝড় তোলা বৈভব সূর্যবংশী। ভারতের সর্বশেষ অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপের খেলায় এ ব্যাটারকে রাজস্থান রয়্যাল এক দশমিক দশ কোটি রুপিতে কিনেছে। অবশ্য এর নৈপথ্যের কারণ হিসেবে বৈভবের ঘরোয়া প্রতিযোগিতার বিধ্বংসী ব্যাটিংয়ের প্রসঙ্গে আসে। তবুও দলের পক্ষ থেকে ব্যাখ্যা দিলেন রাজস্থান অধিনায়ক সাঙ্গু স্যামসন। দুই হাজার পঁচিশ সালে আইপিএলের জন্য এবার মেগা নিলাম অনুষ্ঠিত হয়েছে সৌদি আরবের জেদ্দায়, যেখানে ইতিহাস গড়ে সর্বোচ্চ সাতাশ কোটি রুপিতে পান্তকে কিনেছে লখনৌ সুপার জায়ান্টস। তারকা ক্রিকেটার দামের বাজারে রেকর্ড গড়বেন সেটাই জানা ছিল। তবে আলোচনার বাইরে থেকেও যে কয়েকজন ইতিহাস গড়েছেন বয়স এবং প্রকাশ না আসা পারফরমেন্সের বিবেচনায়, তেমনই একজন বৈভব। দুই হাজার পঁচিশ আইপিএল এর পর্দায় উঠবে আগামী চোদ্দই মার্চ। প্রায় দুই মাস ব্যাপী এই টুর্নামেন্টের ফাইনাল হবে পঁচিশে মে। তাকে দলে নেওয়ার ব্যাখ্যা দিলেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি এবি ডিভিলিয়ার্সের সঙ্গে সাক্ষাৎকারে রাজস্থান অধিনায়ক স্যামসন বলেন, আমি তার খেলার হেডলাইন দেখেছি। রাজস্থানের সিদ্ধান্ত গ্রুপে সবাই তার অনূর্ধ্ব উনিশ দলের হয়ে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচটি দেখেছে। সেখানে মাত্র ষাট থেকে সত্তরটি বলে সেঞ্চুরি করেছে বৈভব। তার শট দেখে মনে হয়েছে বিশেষ কিছু আছে ওর মধ্যে। আমাদের মনে হয়েছে তার মতো কাউকে আমাদের দলে দরকার, এবং এরপর তো দেখতেই পারছেন রাজস্থান অবশ্যই এবারে প্রথম নয়, আগে থেকেই তরুণ প্রতিভাবান ক্রিকেটারদের নিয়ে কাজ করার নজির দেখিয়েছে। স্যামসনও বলেন, রাজস্থান প্রতিভা খুঁজে এনে তাদের মধ্যে চ্যাম্পিয়ন মানসিকতা তৈরি করে। যশস্বী জয়সওয়াল বেশ অল্প বয়সে রাজস্থানের মূল জায়গা দখল পায় এবং বর্তমানে তিনি জাতীয় দলের অপরিহার্য ওপেনার হিসেবে পরিণত হয়েছে। দলে রয়েছে রিয়ান পরাগ, ধ্রুব জুরেলের মতো তরুণরা। আর আর এই বিষয়টি পছন্দ করি, একই সঙ্গে আইপিএলও জিততে চাই। ভারতীয় ক্রিকেটের জন্য কিছু করে দিতে চাই রাজস্থান। তার বৈভবের সঙ্গে সাক্ষাৎ রোমাঞ্চকর হবে। আইপিএল নিলামে তেরো বছর বয়সী বৈভবের জন্য রাজস্থানের সঙ্গে লড়াই হয়েছিল দিল্লি ক্যাপিটালসের। সবচেয়ে রাহুল দ্রাবিড়ের রাজস্থানে ইতিহাস গড়ে টুর্নামেন্টে সর্বকনিষ্ঠ ক্রিকেটারকে দলে বেড়ায়।
নিলাম শেষে রাজস্থানের প্রধান নির্বাহী লামাস ম্যাক্রম কারণ ফাঁস করেন, সূর্যবংশী নাগপুরের রাজস্থানের অধীনে অনুশীলন করছে। সেখানে তার ট্রায়াল দেখে মুগ্ধ হয়েছেন কোচরা। সেই দুর্দান্ত প্রতিভাবান। আইপিএলের আগে আগে তার আরও উন্নতি হবে। এই ফ্যান্টাসিতে আমরা রোমাঞ্চিত, তাই তাকে এত টাকা দিয়ে কিনা হয়েছে।